সম্মানিত উপস্থিতি, booklover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম বাংলা হাজিরাত কি দুনিয়া প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। কিতাবটা মূল লেখক আমেল কাইসার আহমদ বিআই, করাচি, পাকিস্তান। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটা বাংলা সংস্কার আছে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। অরিজিনাল এই বইটি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটির মূল্য 1500 টাকা। যারা বইটি নিতে চান অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং বইটি হাতে পাওয়ার পরে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে 41টা হাজিরাত। এই 41টা হাজিরাতের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো মানুষের মাধ্যমে তুলা রাশি বলেন বা তান্ত্রিকের মাধ্যমে আপনারা প্রত্যেকটা বিষয়ের হাজিরাত গণনা করতে পারবেন। এবং তারপরে আপনারা দ্বিতীয় পরিচ্ছেদে গেলে এরকম পেয়ে যাবেন আরবি আবজাদ হরফের মাহাত্মা এবং নকশা। আলিফ বা তা সা শুরু করে ইয়া পর্যন্ত 29 হরফের আবজাদ সম্পর্কে এবং কোন হরফের দ্বারা কি কি উপকারিতা অর্জন করা যায় বিস্তারিত সম্পূর্ণ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই মূল্যবান বইটি আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি 1300 টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই অর্ডারটি কনফার্ম করতে পারবেন।